ইগনোর, ওইটা তো আমি সবাই রেই করি। এখন তুমি যতই সুন্দরী, হ্যাঁ, ধন্যবাদ।
সরি মামুনি, ভুল করে ভালোবেসে ফেলেছিলাম। আসলে আমি জানতাম না তুমি যে এত বড় ব্যবসায়ী।
ভিলেনরাও কিন্তু প্রেমে পড়ে, আর যার প্রেমে পড়ে তারই লাগে। আমিও পড়েছি তোমার প্রেমে।
পিছনে লাইগা আসছ না, লাইগা থাক।
পিছনে লাইগা যদি কিছু ছিটতা রস তাহলে ছিড়িস।
মামুনি, পেঁপে দেখেই বোঝা যায় এটা হাতে পাকা না গাছে পাকা। কিছু মেয়ে ছ্যাঁকা খাওয়ার পরে যতটি হাদিস পোস্ট করে, আসলে ততটি হাদিস একটা হুজুরও জানে না।
আমি কাউকে মিন করে কিছু বলি না, আসলে যাদের ক্যারেক্টার ভালো না তারাই আমার কথা নিতে পারে না।
তেল মেরে সম্পর্ক টিকিয়ে রাখার মতো ছেলে আমরা না। হয়তো সহ্য করো, নয়তো ব্লক করো। ধন্যবাদ।
মেয়েদেরকে আমি যথেষ্ট পরিমাণ সম্মান করি, কিন্তু হ্যাঁ, শুধু মেয়েদেরকেই করি। কোনো মা পরে টুক নাই বললাম।
আগে যারা অহংকার করতো তাদের ছাড়া চলতে পারবো না, আমি তাদের অহংকার ভেঙে দিছি।
অতীত সবার জীবনেই থাকে। আপনি আপনার মতো চলেন, আমি আমার মতো চলি। অতীত টাইনে আনবেন না।
আমাদের মতো ছেলেদের জিএফ থাকে না, আমাদের থাকে ভাই ব্রাদার। ফোন দিলে বুম।
মানুষ বেশিরভাগ কষ্ট তার কাছের মানুষের তেই পায়, এই জন্য আমি কোনো কাছের মানুষের রাহি নাই, বুঝো নাই?
কারো মায়ায় আমি পড়ি নাই, যাও একটা পড়ছিলাম ওইটা মিস্টেক, সরি, কিছু কইরা থাকলে মাফ কইরা দিও।
চাচা, আপনি আমার বাপের কাছে বিচার দেন, তোমার পোলা নষ্ট হয়ে যাইতেছে, ওইদিকে আপনার বাড়িতে সুপারি গাছে ডাব ধরছে, ওই খোঁজ নিব কে? একটু নিজের বাড়িতেও খোঁজ নিন।
এই 21 বছর বয়সে অনেক কিছু দেখছি, অনেক কিছু শিখছি, আর এটাই বুঝছি যে মাথা উঁচা করে বাঁচতে হইলে টাকাই লাগবো। টাকা না থাকলে জায়গায় জায়গাতে কুত্তার মতন দৌড়ানি খেয়াই তুই, আর লগে টাকা থাকলে মাইসে কথা হই না, কুত্তার মতন দৌড়াইব।
কুত্তায় কামড় দিলে কুত্তারে আবার কামড় দেওয়া যায় না, এইটা আমিও জানি, কিন্তু এমনি এমনি ছাইরা দিও না, একটা বাড়ি হলেও মাইরা দিও, নইলে আবার কামড় দিতে আসবো, ঠিক আছে?
তোমার আমার বিষয়ে কোনো ধারণাই নেই। আমার শখের জিনিস আমি আমার স্বার্থে লাগলে ছেড়ে দেই।
এই প্রেম ভালোবাসা বাদে
সবকিছুতেই আমি 100-তে 100।
লাগবে না তোমার ওই কাজল কালো চোখ, লাগবে না তোমার রং বেরঙের ঠোঁট, আমার লাগবে শুধুই কাগজের নোট।